আজকাল সোশ্যাল মিডিয়াতে বিএনপি নেতা ফজলুর রহমানের আঞ্চলিক ভাষা, ঢাকাইয়া ভাষা, তার কিশোরগঞ্জের আঞ্চলিক ভাষার নানান কথা, বক্তব্য এবং বেশ চটকদার বলা যায়, সেগুলো ভাইরাল হচ্ছে। প্রথম আলো একটা বক্তব্য পিক করেছে, তাতে বলা হচ্ছে নির্বাচন করলে 3টা সিট পাবে না, 300 সিটের পাওয়ার দেখাইতেছে। এটা সম্ভবত ছাত্রদের রাজনৈতিক দলের প্রতি উদ্দেশ্য করেই বলা হচ্ছে। একলা নির্বাচন করলে 3টা সিট পাবে না, কিন্তু 300 সিটের পাওয়ার দেখাইতেছে। এখন সমস্ত প্রশাসন দখল করে বসেছে। 2% লোক নাই, পায়ের উপর পা তুলে কথা বলে, ইউএনও চলে তার কথায়, ডিসি চলে তার কথায়, প্রশাসন চলে তার কথায়। কেন? বাপের বেটা হইলে ইলেকশনে আসো, ইলেকশনে দেখা যাবে বাংলাদেশের মানুষ কারে দায়িত্ব দেয়, তখন বেটাগিরি করো। খুব একেবারে আঞ্চলিক ভাষায় বা মানে প্রচলিত ভাষায় তিনি কথাগুলো বলছেন। কিশোরগঞ্জের ইটনায় স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজন ঈদ পুনর্মিলনী এবং পথসভায় বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান জামাতের উদ্দেশ্যে এই কথা বলেন। তাহলে জামাতকে বলছেন, আমি ভাবছিলাম যে এটা ছাত্রদের হইতে পারে, ছাত্রদের উদ্দেশ্যে বলতে পারে। মঙ্গলবার রাত 9টার দিকে ইটনা সদরের পুরান বাজার এলাকায় এই ঈদ পুনর্মিলনী এবং পথসভা হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেন, আমি জামাতের আমিরকে জিজ্ঞাসা করব, আমি একটা কথা মিছা কইছি কিনা, তাহলে আপনার শিবির এবং জামাতের কর্মীরা আমারে এত বকাবকি করে কেন, আমারে ফজু পাগলা কয় কেন? ঠিক আছে, আপনারা পাল্লা নিয়ে করবেন, আমরা ধানের শীষ নিয়ে করব। পাবলিককে ডিসিশন নিতে দেন, পাবলিক যারে ভোট দিব সে দেশ চালাইব। খালি বকাবকি করেন কেন? আর পিছনের দিক দিয়ে কালো অন্ধকারে বসে কুটকুট করেন কেন? 10 বছর কেমনে বিনা ভোটে থাকা যায়? কারণ জানেন, ভোট করলে জামানত থাকবে না। কূটকৌশল করে ক্ষমতায় থাকতে চান, এইটা কইলেই ফজলুর রহমান খারাপ। এটা ঠিক, তিনি নির্বাচনের দাবিতে খুবই সোচ্চার বক্তব্য দিচ্ছেন, জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন। তার বক্তব্যগুলো যথেষ্ট জনপ্রিয় হচ্ছে, প্রচুর মানুষ তার বক্তব্য দেখছে। ফজলুর রহমান আরো বলছেন, আপন ভাইয়ের সন্তানের জ্বালায় জান বাঁচে না, আবার সৎ ভাইয়ের সন্তানেরা আইছে। কারা? যারা ওই মুক্তিযুদ্ধের সময় দালালি করছে। মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার আলবদর ছিল, তৌহিদি জনতা আমার পোস্টারে কেন জুতা মারে? মারেন, আমার কপালেও মারেন, কারণ এই দেশ স্বাধীন করে আপনাদের মাফ করছি বলেই তো বেঁচে আছেন। এটা খুব মারাত্মক কথা বলছে যে এই দেশ স্বাধীন করে আপনাদের মাফ করছি বলেই তো বেঁচে আছেন। এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ফজলুর রহমান বলছেন, কলা গাছ কি বট গাছের চেয়ে বেশি উঁচু হয়? অনির্বাচিত সরকার কি নির্বাচিত সরকারের চেয়ে বেশি আইন পাবে?
কাজে আমরা চাই না এই দেশে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকুক। দেশে এখন গণতন্ত্র নাই। আগে কইছে কি ডিসেম্বর মাসে ভোট দিব, কয়দিন পর গলা টাইনা বলে ইলেকশন 6 মাস দেরি করে জুন মাসে দিব। জুন মাস যখন হয়ে যাবে তখন বলবে জুন মাসে তো আওয়ামী লীগের জন্মদিন, এই মাসে ফ্যাসিস্টদের জন্ম, এই মাস তো ইলেকশন হইতে পারে না। এরপর কইবে আগস্ট সেপ্টেম্বর, এটাতে তো আমরা আন্দোলন করেছিলাম বিপ্লবের মাস, সেই মাসে ইলেকশন হবে না। আরেকটু পিছিয়ে নভেম্বর ডিসেম্বর, এইভাবে ইলেকশন টেনে কূটকৌশল করে পিছাইতেছে। কারণ তারা জানে ইলেকশন হইলে বিএনপি 80% ভোট পাবে, সেই কারণে ইলেকশন দিতে চায় না। যাই খুব মানে এটা আমার বলার চেয়ে এটা ওনার গলায় এটা নিশ্চয়ই আরো উপভোগ্য হবে। কিন্তু যেটা প্রকাশ পাচ্ছে যে বিএনপি নেতাদের মধ্যে একটা অসন্তুষ্টি দানা বাঁধছে। বিএনপির অনেক নেতা মনে করেন যে তারা 15 বছর কষ্ট করেছে, এখন তারা এলাকায় চষে বেড়াচ্ছে, সুতরাং তারা নমিনেশন পাবে, দল নমিনেশন দিলে দল বিপুলভাবে বিজয়ী হবে এবং সেটাই প্রত্যাশিত। এই কারণে নির্বাচনের তাগিদ বিএনপির মধ্যে যে খুব জোরালো হচ্ছে, এইসব বক্তব্য তারই একটি প্রমাণ দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।